হ্যালো, গুড মর্নিং। তোমরা কেমন আছো? তোমরা যে যেখানে থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই আজকের এই ভিডিওটা শুরু করছি। এই ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে, তবেই তো বুঝতে পারবো আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের। তোমরা দেখছো অথচ আমার কোনো লাইক কমেন্ট করছো না, সেটা আমার ভালো লাগছে না। তোমরা যদি একটু লাইক কমেন্ট করো তাহলে না আমার না খুব ভালো লাগবে, জানো। এই বলে দেখো আজকে আমি সকালে অনেক সকালে উঠেছি। উঠে আজকে মেশিনে সমস্ত জামা কাপড় দিয়ে তারপর ময়দা মেখে নিয়েছি, আটা মেখে নিয়েছি, আর এই ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি। এবারে জানো পটলটা কুটে নিচ্ছি, আলু পটলের তরকারিটা করে রাখবো, করে তারপরে ছোলার ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি। খাওয়ার আগে একটু আগে গরম করে নেবো। গরম করে নিলে, গরম করে ছোলার ডালটা যদি করে নিই তাহলে গরম গরম থাকবে, ভালো লাগবে, তাই সেদ্ধ করে রেখে দিয়েছি। অনেক সকালে উঠেছি কারণ ছেলে আজকে প্র্যাকটিসে গেছে, সেখানে সকাল 6টায়ও বেরিয়ে গেছে, যে আমার তো উঠতেই হবে, তার জন্য সকালে উঠেছি। উঠে ওকে ম্যাগি বানিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে প্র্যাকটিসে। প্র্যাকটিস থেকে আসবে সেই 1:30 2টো বাজবে, তার জন্য ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, জল একটু খেয়ে ম্যাগি খেয়ে চলে গেল। বলেছিলাম যে একটু টিফিন করে দিই, বললো না আমি বাড়িতে এসে টিফিন খাবো। এবার দেখো পটলগুলোকে ছাড়িয়ে আলু পটলের তরকারি করব। আর টিফিনের জন্য আমার ছেলের জন্য লুচি করব, আর আমাদের দুজনের জন্য রুটি করব। আমাদের রুটিটাই বেশি ভালো লাগে, কিন্তু ছেলে যেহেতু খেতে চায় না রুটি, তার জন্য ওর জন্য লুচি করব। এবার দেখো আলু পটলের তরকারিটা বসিয়ে দিচ্ছি। সকাল সকাল রান্না হয়ে গেলে অন্য কাজগুলোও করতে পারবো, যেহেতু আজকে সানডেতে অনেক নানা রকম আরও কাজ থাকে। এবার কালকে জানো তো আমি দেখিয়েছি কত বাজি এনেছে। এবারে বাজির সাথে জানো তো আমি যে বলেছিলাম আমার সেই জিনিসটাও এনেছে, কি বলো তো, রাধাকৃষ্ণ। আমি বলেছিলাম না যে আমার বলেছি আমার জন্য একটা ধনতেরাসে রাধাকৃষ্ণ এনে দেবে, সেই রাধাকৃষ্ণটা যেন আমায় এনে দিয়েছে। এবার দেখো আলু পটলের তরকারিটা করে নিচ্ছি, তাড়াতাড়ি করে নিলে না আমি চান করে একটু পুজো দিতে পারবো। রাধাকৃষ্ণটাকে বসাতে হবে আজকে, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে আসনে বসাবো। তার জন্য আমি আলু পটলটাকে তাড়াতাড়ি করে কেটে বসিয়েও দিয়েছি। আর জানো, ভাতটা একটু গরম গরম করবো তো, একটু পরেই করব। এবারে আরও অনেক রান্নাঘরে কাজ থাকে। এবার দেখো বাসনগুলো একটু তুলে দিচ্ছি। অনেক বাসন ওখানে তুলে তুলে রেখেছি, এই বাসনগুলো র্যাকে তোলা হয়নি, তাই বাসনগুলোকে র্যাকে তুলে দিচ্ছি। তুলে দিলে সামনেটা ফাঁকা হয়ে যাবে, আর ফাঁকা না হলে কাজ করতে খুবই অসুবিধে হয়। এখানে যদি বাসনগুলো সামনে থেকে যায় তাহলে না কাজ করতে খুব অসুবিধে হয়। এবার তার জন্য বাসনগুলোকে তুলে তুলে দিচ্ছি। এবার সব বাসন তুলতে অনেকটাই সময় লাগবে। এবার এগুলো তুলে রান্নাঘরে মোটামুটি কাজ সেরে, সব কাজ সেরে হবে না, কেন টিফিন খাওয়া দাওয়া আছে, টিফিন খাওয়া দাওয়া অত কিছু করলে আমার ঠাকুরটা দেওয়া দেরি হয়ে যাবে। তার জন্য আমি চাইছি বাসনগুলো তুলেই চান করতে চলে যেতে। এবারে আমার হাজব্যান্ড বললো যাও বা রান্নাঘরের কাজ যেটুকু আছে করো, করে বাকিটা পরে এসে করবে, পুজোটা দিয়ে নিই। সানডে দেরি হয়ে যায় চান করতে, চান করে পুজো দিতে অনেকটাই দেরি হয়ে যায়। তাই আজকে ভাবলাম রাধাকৃষ্ণটা যখন এনেছে ওটার আসনে বসাবো তো একটু তাড়াতাড়ি পুজো করে নিই। এবারে এই ভেবেই তাড়াতাড়ি তাড়াতাড়ি সকালে উঠে গেছি। আর আমার খুব আজকে আনন্দ হচ্ছে জানো তো, রাধাকৃষ্ণটা এত সুন্দর, এত সুন্দর হয়েছে। কিন্তু আমি বলেছিলাম রাধাকৃষ্ণটা একটু পাতলা ধরনের আনতে, এত ভারী এনেছে 2 কেজি 300, মানে এত ভারী রাধাকৃষ্ণ। আমি তুলছি দুয়ার দিয়ে, তাই মনে হচ্ছে এত ভারী। আমি বললাম এত ভারী এনেছো কেন একটু? আর আমি ভেবেছিলাম যে আলাদা আলাদা রাধা, আলাদা আলাদা কৃষ্ণ, আলাদা থাকবে, ও আবার একসাথে নিয়ে এসছে, তাই ওটা অনেকটাই ভারী হয়েছে। আর পেতলের জিনিস তো ভারী, অনেকটাই ভারী হয়েছে। যাই হোক, যেটা ভালো পেয়েছে। আসলে দোকানে কালকে কিছুই দেখাতে চাইছে না, প্রচণ্ড ভিড়। যেই দোকানেই যাচ্ছে বলছে নেবেন বলুন তাহলে বের করব। এবারে তো না দেখলে পছন্দ না হলে কি করে বলতে পারে নেবেন। এবারে দেখো আলু পটলটাকে তো ভেজে নিচ্ছি, ভেজে তার তরকারিটা করব। আর এদিকে রাধাকৃষ্ণ জানো তো, রাধাকৃষ্ণটাকে যখন আনতে গেছে তখন বলছে জানো একটা দোকানেও দেখাতে চাইছে না, বলছে নেবেন বলুন তারপরে, না দেখে কি করে নেব। এবারে বলে বলে একটা দোকানে পেয়েছে। এইবারে দেখো রাধাকৃষ্ণটা এনে এখানে বসিয়েছে, যে প্লাস্টিকটার ওপরে বসিয়েছে। রাধাকৃষ্ণটা দেখো খুব সুন্দর। এই রাধাকৃষ্ণের জন্য না একটা চুল কিনতে হবে, রাধার জন্য কৃষ্ণের জন্য। চুল ছাড়া মুকুট পরালে না মুকুট পড়ে যায়, তার জন্য রাধার জন্য ভেবেছি একটা চুল কিনবো লম্বা, আর কৃষ্ণের জন্য একটা চুল কিনবো।
যাই হোক, রাধাকৃষ্ণ বাজারে যাই, মার্কেটে গিয়ে দুটো চুল কিনে নিয়ে আসতে হবে আর মুকুট কিনে নিয়ে আসতে হবে। পুরোনো একটা মুকুট আছে, ওই মুকুটটাকে পরিয়ে দিয়েছি, এবার নতুন মুকুট এনে রাধাকৃষ্ণটাকে পরাবো। ওর বাবাকে আর বললাম না, সে কিনতে পারবে না ঠিকঠাক, তার জন্য আমি গিয়ে কিনে নিয়ে আসবো। এবার কালকে ধনতেরাসে দেখো পুজো করেছি তো, ওই মন্দির স্ট্যান্ড ট্যান্ড সব এখানে পড়ে আছে। আবার আজকে প্রদীপ দেব, 14টা প্রদীপ দেব আজকে। আবার দেখো রাধাকৃষ্ণটাকে তুলেছি, এই যে প্লাস্টিকের ওপরে না, এই ভেতরে ছিল, প্লাস্টিকে করে বেঁধে টাওয়াল দিয়ে বেঁধে ভালো করে নিয়ে এসছে যত্ন করে। দেখো কি ভারী রাধাকৃষ্ণটা, অনেক ভারী, 2 কেজি 300, তার মানে বুঝতে পারছো কতটা ভারী। হ্যাঁ, খুব সুন্দর রাধাকৃষ্ণটা হয়েছে জানো তো, আমার তো খুব পছন্দ হয়েছে। এবারে রাধাকৃষ্ণটাকে পুজো করব, বসাবো ওখানে। এবারে চান টান তো চান টান করে দেখো রাধাকৃষ্ণটাকে সুন্দর করে বসিয়ে দিলাম। রাধাকৃষ্ণটাকে একটা মুকুট ছিল আগে, সেই মুকুটটা দিয়ে রাধাকৃষ্ণকে ফুল দিয়ে সাজিয়ে দেখো বসিয়ে দিলাম। ভালো লাগছে বলো রাধাকৃষ্ণটা, সুন্দর লাগছে না? মুকুটটা পুরনো মুকুট, একটা নতুন মুকুট কিনতে হবে রাধাকৃষ্ণের জন্য, রাধার জন্য একটা। আর এই যে সাদা এই জবা ফুলগুলো জানো তো আজকে ফুটেছে, সাদা জবা, পিঙ্ক জবা, অনেক রকম জবা ফুটেছে আজকে। তারপরে রাধাকৃষ্ণের জন্য জানো একটা মালা আনতে হবে। এই রজনীগন্ধার মালা সকালবেলা গেছে, এখানে তো বেলা হয়ে গেছে তো ফুল উঠে গেছে, তাই বিকেলবেলা এনে একটা রাধাকৃষ্ণকে মালা পরাবো। নতুন আমার সিংহাসনে এসছে, তার জন্য ওকে একটা মালাই পরাবো। মালা পরিয়ে আর একটা গয়না পরাবো, ওইটা রেখে দিয়েছি। মালাটা যখন পরাবো রাধাকৃষ্ণকে একটা হার পরাবো। এবার দেখো কেমন লাগছে রাধাকৃষ্ণটাকে করে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেল। পুজো দিয়ে এসে এবারে তো ঘরের কাজ তো করতেই হবে, তাও একটা বড় কাজ হয়ে গেল পুজো দেওয়া। আর টিফিনটাও করে নেওয়া হয়েছে। আর আর দুপুরে রান্নাটা বাকি আছে। যাই হোক, এগুলো কাজগুলো সেরে নিই, নিয়ে তারপর দুপুরে রান্নার দিকে যাব। এবারে দেখো ছোটো ঘরে চলে আসলাম। ছোটো ঘরে চলে আসলাম মানে বড় ঘরে তো আমার হাজব্যান্ড ঘুমোচ্ছে, তাকে ডিস্টার্ব করব না। যার অনেক খাটনি হয়েছে কালকে, 2-3 দিন ধরে লাইট লাগাচ্ছে বাড়িতে। তারপরে কালকে অনেক রাত্রি পর্যন্ত মার্কেটে ঘুরে ঘুরে জিনিস, এটা লাইট অনেক কিছু এনেছে, সেগুলো এনেছে, অনেক সময় লেগেছে। আর শরীরটাও ঠিকঠাক ভালো নেই, তার জন্য আর ডাকিনি। ছোটো ঘরটা আমার যেহেতু ছেলে প্র্যাকটিসে চলে গেছে, ছোটো ঘরটা ফাঁকা, ওখানে অনেক কাজ পড়ে আছে, ছোটো ঘরটা গোছাতে হবে, তার জন্য আমি এই ছোটো ঘরটাই গোছাতে শুরু করলাম। এবার দেখো এই পর্দাগুলো পুরোনো পর্দা আগের, এই পর্দাগুলোকে একটু গুছিয়ে ভালো করে সুন্দর করে পাট পাট করে রেখে দেবো। আবার এই পর্দাগুলো খুলে ওই পর্দাগুলো লাগিয়ে দেবো, ওই পর্দাগুলো লাগিয়ে দেবো। তারপরে এই সেগুলো বালিশের কাভারগুলো ধুয়েছি, এগুলো সব ধোয়া হয়ে গেছে, এবারে সে বালিশের কাভারগুলো, কুশান কাভারগুলো, এগুলো সব ধোয়া হয়েছে আজকে। আজকে এগুলো সব তুলে রেখেছি। এবার বিছানাটা একটু পাট পাট করব, করে তারপরে যদি দেখি আমার হাজব্যান্ড উঠেছে তাহলে ওই ঘরটা পরিষ্কার করব, না হলে পরে বেলায় করব। এবার এসে চারদিকে তো পুজোর আগে সে এই করা হয়েছিল, ঝাড়া হয়েছিল সব কিছু, আর ঝাড়া হয়নি। তাই ভাবছি আজকে একটু চাদরটা যখন তুলবো তাই শোকেস টোকেসগুলো একটু ঝেড়ে নেব। এবার চাদরটা দেখো তুলে নিচ্ছি, চাদরটা তুলে তারপরে নতুন একটা চাদর পেতে দেবো। যেহেতু কালকে কালী পুজো, তার জন্য আজকেই চাদরটা পেতে দেবো। আজকে কালকে 2-3 দিন ওই চাদরটাই পাতা থাকবে, তার জন্য আজকে নতুন চাদরটা পেতে দিচ্ছি। এবার জানো তো চাদরটা খুবই সুন্দর, চাদরটা দেখবে খুব সুন্দর চাদরটা। এবারে ভাবলাম চাদরটা যখন পাতবো তার জন্য এগুলো একটুখানি ঝেড়ে নিই, খাটটা একটু ঝেড়ে নেব, শোকেসটা একটু ঝেড়ে নেব। ঝেড়ে নিলে হালকা পাতলা ঝেড়ে নিলে আর অসুবিধা হবে না, তাই আমি হালকা পাতলা ঝেড়ে নিচ্ছি, খাটটাও ঝেড়ে নিচ্ছি, আর ওখানে শোকেস আছে, শোকেসটাও ঝেড়ে নেব। আর ছেলের বইয়ের টেবিলটা ওটাও পরিষ্কার করে নেবো। রোজের রোজ টেবিল দুবার তিনবার করে পরিষ্কার করা হচ্ছে, কেন বলো তো? এত নোংরা করে, নিজে তো পরিষ্কার করে না, নিজে গুছিয়েও রাখে না, আমার সমস্ত কিছু গোছাতে হয়। এখন বড় হয়ে গেছে, বারবার বলি বড় হয়ে গেছিস, নিজের কাজ নিজে করতে শেখো, বইয়ের টেবিল পরিষ্কার করে রাখো। কিন্তু কী বলো তো, সব সময় করতে চায় না, এক এক সময় করে, আবার এক এক সময় করতে চায় না। এবার কী করব, সব সময় তো বলা যায় না এটা কর ওটা কর, তাই যে যা করছে করছে, বাকিটা আমি করে দিই। এবার দেখো বসে বসে ফাঁকে ফাঁকে যে ধুলোগুলো ছিল সেগুলো পরিষ্কার করেছি। এই ফুলটাও না ধুলো পড়ে যাচ্ছে। চাদরটা উঠিয়েছি যেহেতু, চাদর বিছনা ঝাড়া হয়, চাদর তোলা হয়, তার জন্য ফুলটার মধ্যে না খুব ধুলো পড়ে, তার জন্য ওই ফুলটা না একটু পরিষ্কার করে দিচ্ছি। ফুলটা পরিষ্কার করে দেখো এই এবারে চাদরটা পেতে নেব। চাদরটা পেতে নিলে কী হবে, ঘরে কাজটা শেষ হয়ে যাবে। আর এই ঘরের কাজ শেষ হলে আমি অন্য ঘরে একটা কাজ করতে পারবো। তাড়াতাড়ি সকাল সকাল উঠেছি বলে আজকে তাড়াতাড়ি করে বিছানাটা গোছাতে পারছি। অন্য দিন দেরি হয়ে যায়, রান্নার কাজে চলে যাই। একবারে যদি রান্নাঘরে ঢোকা যায় তাহলে বুঝতেই পারছো, রান্নাঘরে ঢুকলে আর রান্নাঘর থেকে বেরোনো অনেক কঠিন। সমস্ত রান্না বান্না সেরে তারপরে বেরোতে হয়। আজকে যেহেতু সানডে, তার জন্য রান্নার কিছু কাজ করে বেরিয়ে আসতে পেরেছি। কিন্তু অন্য দিন হলে আমি এই কাজ শেষ না করে বাইরে বেরোতে পারতাম না। আজকে যেহেতু সানডে, অফিস নেই, স্কুল নেই, তার জন্য হাফ কাজ করে বেরিয়ে এসে আবার অন্য কাজ করতে পেরেছি। যাই হোক, এই শোকেসটাকে দেখো ভালো করে মুছে নিলাম। এই শোকেসটা ভেতরে যে জিনিসগুলো আছে সেগুলো তো জানোই, আমার মেয়ের সব প্রাইজের জিনিস, সব প্রাইজ পেয়েছে জানো তো, এই ভেতরে আছে যেগুলো সব প্রাইজ পেয়েছে, প্রাইজের জিনিস এগুলো না একদিন বের করতে হবে। অনেক দিন হয়ে গেছে, কালচে কালচে হয়ে গেছে, এগুলো পরিষ্কার করব, করে তারপরে আবার নতুন করে কাগজ পেতে তারপরে আবার ওগুলো ঢোকাবো। অনেকটা সময় লাগবে, অত সময় পাওয়া যাচ্ছে না, পুজোর মধ্যে অনেকটা কাজ বেড়ে গেছে। একদিন সময় করে একদিন শোকেসটা পুরো পরিষ্কার করব। এবার দেখো বিছানার চাদরটা তো পেতে নিচ্ছি। আর এত সুন্দর এত বড় চাদর, চাদর যে পাততে কোনো অসুবিধে হয় না। এই চাদরটা পাততে এত ভালো লাগে, এত বড়, তোমার নিমিষের মধ্যে পাতা হয়ে যায় চাদরটা। আর চাদর দেখবে যত বড় হবে সুন্দর করে পাতা যায়, টান টান করে রাখা যায়। আর চাদর ছোটো হলে দেখবে ওই জিনিসটা করা যায় না। এবারে দেখো চাদরটা তো পাতা হয়ে গেল। আর বিছানায় যত বালিশ আছে সব বাইরে ব্যালকনিতে দিয়ে দিয়েছি। বাইরে ব্যালকনিতে প্রচণ্ড রোদ, ওই রোদে বালিশগুলো খুব ভালো থাকবে। আর আমি রোজ বালিশ বাইরে বের করে দিই, বৃষ্টি বাদল হলে তো আর বের করা যায় না, কিন্তু যেদিনই রোদ থাকে সেদিনই আমি ব্যালকনিতে বালিশ দিয়ে দিই। তার জন্য বালিশগুলো বেশ গরম গরম থাকে, শীতকালে বেশ ভালো লাগে জানো তো। শীতকালে সমস্ত কম্বল বালিশ সমস্ত আমি বাইরে বের করে ভাঁজ করে রেখে দিই, যা অনেক রোদ থাকে খুব ভালো লাগে, গরম গরম তারপর তুলে নিই, ভাঁজ করে বিছানায় রাখি। আর আমার বাড়িটা এমন পজিশানে যে মানে সকালেও সুন্দর পূর্ব দিকে রোদ রোদ পায়, আবার পশ্চিম দিকে অস্ত চলে যায়।
পশ্চিম দিকে রোদ চলে গেলে ওই দিকটা রোদ থাকে, দুদিকেই রোদ থাকে। ছাদে শীতে সারাদিন রোদ থাকে, কোনো অসুবিধে হয় না। ভীষণ ভালো গরম রোদে বসে থাকতেও পারি। এবারে দেখো বিছনাটা সুন্দর পরিষ্কার হয়ে গেল, এবারে এগুলো পরিষ্কার হয়ে গেল। আর কুশানগুলোও রেখে দিলাম, যেহেতু বালিশগুলো নেই তাই কুশানগুলো এখানে রেখে দিলাম। ভালো লাগছে বলো? এবারে দেখো বিছনাটা তো পরিষ্কার করা হয়ে গেল। এবার আমি কি করব, বইয়ের টেবিলটা একটু পরিষ্কার করব। আর এই বইয়ের টেবিল পরিষ্কার করতে আমার মানে অনেকক্ষণ সময় লাগে। বইয়ের টেবিলটা ভীষণ খারাপ হয়ে থাকে ওর বই গোছাতে। আর সমস্ত জিনিসই এক জায়গায় রাখতে হয়, না হলে আবার পাওয়া যাবে না, এটা ওটা এদিক ওদিক থাকবে। তার জন্য আমি বইয়ের টেবিলটাকে যেখানে সে বইয়ের টেবিলের জিনিস বইয়ের টেবিলে রেখে দিই। কোন কাগজ কী লাগবে না লাগবে তো জানি না, তার জন্য বইয়ের টেবিলেরটা বইয়ের টেবিলেই রেখে দিই। এবার দেখো হয়ে গেছে। এবারে বইয়ের টেবিলটা গোছাবো। আর আজকে যেহেতু সকালবেলা উঠে আজকে অনেক কাজ হয়ে গেছে জানো। সকালবেলা আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, একটা বড় কাজ হয়ে গেছে, টিফিনের কাজ, টিফিনটাও আমার তৈরি করা হয়ে গেল। এবার ছোটো ঘরটা দেখো পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমাদের তো দেখাতে পারিনি, আমি নিচেও সব পরিষ্কার করে নিয়েছি আজকে, সব মুছে ঝাড় দিয়ে সব কিছু আজকে পরিষ্কার করে নিয়েছি। আজকে জানো তো অনেকটা সময় আমি তোমার এই ভিডিওগুলোকে নিয়ে বসতে পারবো। আর কি বলতো, তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি কাজগুলো যদি সারতে পারি না, তাহলে না অনেকটা সময় আমি ভিডিওর জন্য দিতে পারি। কিন্তু কি বলতো, সবাই বাড়ি থাকলে না সেই কাজটাও হয় না। কাজ যতই শেষ হয়ে যাক তারপর আরেকটা কাজ করতে হয়। কিন্তু আমি আজকে ঠিক করেছি, আজকে আমি না আমার কাজগুলো করব। যেহেতু আমি ওই কাজগুলো, বড় বড় কাজগুলো আমি আজকে সেরে নিয়েছি, তার জন্য আমার কাজগুলো অনেকটা সময় করব। আর আজকে আমি দুপুরবেলার মধ্যেই আমি ভিডিও ছেড়ে দেবো, তোমাদেরকে দেখতে দেবো। এবার দেখো টেবিলটা পরিষ্কার করার জন্য সব টেবিলে রেখেছিলাম জামা কাপড়গুলো ভাঁজ করে সেগুলো সব এখানে রেখে দিলাম। এবার জানো তো ভয়েস দিচ্ছি, এই সময় আমার ছেলে চলে এসছে। এবার ছেলেকে টিফিন করে দিতে হবে। আমি তোমাকে যে বলছি না, আমি যখনই ভয়েস দেবো, যখনই ভিডিও করব, আমার একটা কিছু না কিছু হবে। এই দেখো এখন চলে এসছে আমার ছেলে, আমাকে ডেকে যাচ্ছে, আসো আসো, মানে খেতে দাও। এবার তোমার ভিডিওটা ভয়েসটা তো দেবো ঠিকঠাক করে দিয়ে কমপ্লিট করব, তারপর তো দেবো।
এবার আমি বলছি ইশারা করে, তার জন্য ও বলছে ঠিক আছে তুমি করে নাও তারপর দাও। এবারে আমার তো হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, 2 মিনিট বাকি আছে, তাই বললাম দাঁড়া আমি এটা করে নিই তারপরে দিচ্ছি। এই ফাঁকে দেখো আমার টেবিলটাও গুছানো হয়ে যাচ্ছে। এবারে তবে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অনেক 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 শুভ দীপাবলি প্রীতি ও শুভেচ্ছা। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই। আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা একটু জানিও। এবারে দেখো বইটা তো গুছিয়েই যাচ্ছি, তো বইয়ের টেবিলের নিচে ছোটো ছোটো কাগজ এই সেই সমস্ত রয়েছে, ওগুলো না সরাবো না, সরালে আবার খুঁজে খুঁজে বেড়াবে, তার জন্য একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। এবার বক্সের মধ্যে রেখে দিলে ওকে বক্সটা দিয়ে দেবো, যা যা লাগবে সব ও ওখান থেকে নিতে পারবে। বইগুলো গোছানো হয়ে গেল। আর এবারে জানো তো এই যে এটা খুলছি, কেন খুলছি বলো তো? এটা খুলছি আমি অমাবস্যা দেখছি, কখন অমাবস্যা লাগবে, কখন অমাবস্যা ছাড়বে, হ্যাঁ কখন ভাইফোঁটা লাগবে, এই সব দেখে যাচ্ছি জানো তো। আমার এই স্বভাবটা আমার খুব খারাপ। আমি কোনো বইয়ের টেবিল গোছাতে গেলে না একটা কিছু দেখলে, বই দেখলাম হয়তো ওই পড়াটাই দেখতে থাকছি, হ্যাঁ ওই করে না আমার টেবিল গোছালে না অনেকটা সময় লেগে যায়। একটা পড়া দেখছি, হয়তো খাতা খুলে দেখছি, এই খাতাটা দেখে যাচ্ছি কী লেখা আছে কী আছে। এবার দেখো টেবিলটা গোছানো হয়ে গেছে। হ্যাঁ আর তবে তোমরা সবাই ভালো থেকো। এবারে দেখো ঘরও গোছানো হয়ে গেছে। এবারে।